প্রিয় নবম দশম শ্রেণীর জীববিজ্ঞানের শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের মাঝে আমি স্নায়ু টিস্যু দ্বিতীয় অধ্যায়ের স্নায়ু টিস্যু নিয়ে আলোচনা করব। আসো দেখি স্নায়ু টিস্যু এটা পড়তে গিয়ে যে সকল প্রশ্নগুলো আসে সে প্রশ্নগুলো হলো, স্নায়ুকোষ কাকে বলে, নিউরন বিভাজিত হয় না কেন, ডেনড্রন ও ডেনড্রাইট কাকে বলে, এক্সন কাকে বলে, সিনাপস কাকে বলে, চিত্রসহ নিউরনের গঠন বর্ণনা করো। স্নায়ু টিস্যু বা নার্ভ টিস্যু যে সকল কলা দেহের সব ধরনের সংবেদন ও উদ্দীপনা গ্রহণ করে এবং তা পরিবহনের মাধ্যমে উদ্দীপনা অনুসারে উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করে তাকে স্নায়ু টিস্যু বা স্নায়ুকলা বলে। এটাই হলো স্নায়ুকলা। এই পরিবেশ থেকে প্রয়োজনীয় উদ্দীপনা গ্রহণ করে উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করে। স্নায়ু টিস্যু পরিবেশ থেকে উদ্দীপনা যেমন তাপ, স্পর্শ, চাপ ইত্যাদি গ্রহণ করে দেহের ভিতরে মস্তিষ্কে বহন করে এবং মস্তিষ্কের বিশ্লেষণের পর সিদ্ধান্ত অনুযায়ী উপযুক্ত কাজ করে থাকে এই নিউরন বা স্নায়ু। একটি আদর্শ নিউরনের দুটি অংশ থাকে। সে দুটি অংশের মধ্যে হলো কোষদেহ এবং প্রলম্বিত অংশ। এইটুকু হলো কোষদেহ, আর প্রলম্বিত অংশ এই যে লম্বা অংশ যেটা প্রলম্বিত অংশ, এই প্রলম্বিত অংশের আবার দুটো ভাগ আছে। একটা হলো তোমার একজন, এটা হলো এখান থেকে এই পর্যন্ত হলো একজন, আর একটা হলো কি এই অংশটা, এটা হলো ডেনড্রন। নিউরন কোষ বহুভুজাকৃতি এবং নিউক্লিয়াস যুক্ত। এই যে বহুভুজাকৃতি এবং এর মধ্যে নিউক্লিয়াস আছে। কোষের সাইটোপ্লাজমে মাইটোকন্ড্রিয়া, গোলজি বস্তু, রাইবোজোম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ইত্যাদি থাকে। তার মানে একটি কোষে যত প্রকার সাইটোপ্লাজমিক অঙ্গাণু থাকার দরকার সবই থাকে, শুধু সেন্ট্রিওল থাকে না। আর সেন্ট্রিওল থাকে না বলেই এই নিউরন কখনো বিভাজিত হয় না। আমরা জানি কোষগুলো বিভাজিত হয়, কিন্তু স্নায়ু কোষগুলো কখনোই বিভাজিত হয় না, কেননা এর মধ্যে কোনো প্রকার সেন্ট্রিওল থাকে না। কোষের কোষদেহের তার দিকে শাখাযুক্ত ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে ডেনড্রাইট ডেনড্রন বলে। এই যে এর তার দিকে শাখা প্রশাখাযুক্ত এগুলো হলো কি ডেনড্রন, মানে সিঙ্গেল যেগুলো আছে সেগুলো হলো ডেনড্রন। ডেনড্রন থেকে যে শাখাগুলো বের হয়, এই যে শাখাগুলো বের হয় তারা হলো ডেনড্রাইট। ডেনড্রাইটের সংখ্যা একটিও হতে পারে অথবা একাধিক হতে পারে। নিউরনের কোষদেহ নিউরনের কোষদেহ থেকে একটি লম্বা স্নায়ুতন্ত্র পরবর্তী নিউরনের ডেনড্রাইটের সাথে যুক্ত থাকে, তাকে এক্সন বলে। এই যে নিউরনের কোষদেহ থেকে লম্বা একটি অংশ বেরিয়ে গেল, তাকে একজন বলে। একটি নিউরনে একটি মাত্র একজনই থাকে। পরপর দুটি নিউরনের প্রথমটির একজন ও পরেরটি ডেনড্রাইটের মধ্যে একটি স্নায়ু সন্ধি গঠিত হয়। এই নিউরনটির একজন আর এই যে নিউরনগুলো ডেনড্রাইটে যুক্ত হয়ে একটা স্নায়ু সন্ধি গঠিত হয়, একে সিনাপস বলে। এই যে দেখো, এই যে সিনাপস বড় করে দেখানো হয়েছে, এটা হলো ডেনড্রন বা ডেনড্রাইট, আর এটা হলো কি একজন। এই দুইটা সংযোগস্থলকে সিনাপসিস বলা হয়। সিনাপস সিনাপসের মধ্য দিয়েই একটি নিউরন উদ্দীপনা পরবর্তী নিউরনে পরিবাহিত হয়। তার মানে এই সিনাপসের মধ্য দিয়েই একটি নিউরন থেকে উদ্দীপনা পরবর্তী নিউরনে স্থানান্তরিত হয়। স্নায়ু টিস্যু উদ্দীপনা গ্রহণ করে মস্তিষ্কে প্রেরণ করে এবং মস্তিষ্ক তাতে সাড়া দেয়। তো এইভাবে উদ্দীপনা সমস্ত দেহের মধ্যে স্থানান্তরিত হয়, ফলে আমরা সেটা মস্তিষ্কের মাধ্যমে বুঝতে পারি। উচ্চতর প্রাণীতে স্নায়ু টিস্যু স্মৃতি সংরক্ষণ করা সহ দেহের বিভিন্ন অঙ্গের কাজ নিয়ন্ত্রণ করে এবং তাদের মধ্যে সমন্বয় সাধন করে। এই ছিল চিত্র সহ এর বর্ণনা। আমরা এই নিউরনটা পড়তে গিয়ে যে বিষয়টা পড়ব সেটা হলো নিউরন সম্পর্কিত বহু নির্বাচনী কিছু প্রশ্ন আছে, সে প্রশ্নগুলো এরকম থাকতে পারে। এটা এক কথায় উত্তর দিয়ে আমি তৈরি করেছি, তোমরা অবশ্য এটা পড়লেই বা এটা যদি দেখো তাহলে পরবর্তীতে তোমরা এ সম্পর্কিত যদি অবজেক্টিভ বা বহু নির্বাচনী প্রশ্ন আসে সেগুলো পারবে। স্নায়ু টিস্যু কি দিয়ে গঠিত? অসংখ্য নিউরন দিয়ে গঠিত। একটি আদর্শ নিউরনের কয়টি অংশ আছে? একটি আদর্শ নিউরনের তিনটি অংশ আছে। নিউরনে কোন সাইটোপ্লাজম অঙ্গাণুটি অনুপস্থিত? সেন্ট্রিওল। একটি নিউরনে কটি একজন থাকে? একটি নিউরনে একটি একজন থাকে। দেহের উদ্দীপনা কিসের মাধ্যমে পৌঁছায়? সিনাপসের মাধ্যমে পৌঁছায় তড়িৎ রাসায়নিক পদ্ধতিতে। মানুষ মস্তিষ্কের কত অংশ ব্যবহার করে থাকে? শতভাগ ব্যবহার করে থাকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।